শিক্ষার্থী বন্ধুরা দেখো এবার দুই নম্বর কোশ্চেন নিয়ে এসেছি। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে এখানে four plus twelve plus thirty six plus dot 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 ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা অঙ্কটি সমাধান করব। তাহলে আমরা দেবো এখানে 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 দেখো তো কি ধারা এটা সেটা দেখতে হবে আগে আমাদের। এখানে দেখো প্রথম পদ হচ্ছে চার, দ্বিতীয় পদ হচ্ছে বারো, তৃতীয় পদ হচ্ছে কত ছত্রিশ। বারো থেকে যদি চার বাদ দিই তাহলে পাই আট, ছত্রিশ থেকে বারো বাদ দিলে আমরা পাবো কত চব্বিশ। তাহলে মানে আমাদের অন্তর বিয়োগ ফলটা সমান আসতেছে না। তাহলে এখানে দেখো যদি দ্বিতীয় পদ বারোকে আমরা চার দ্বারা ভাগ করি তিন, ছত্রিশকে বারো দ্বারা ভাগ করি তাহলে তিন, অনুপাত আমাদের সমান আসতেছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তাহলে অবশ্যই আমাদের এটা কি গুণোত্তর ধারা, এজন্য আমাদের এখানে করতে হবে। দেখো আমরা দেবো কি এখানে ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ এ ইকুয়াল ফোর, ধারাটির সাধারণ অনুপাত আর ইকুয়াল দ্বিতীয় পদ হচ্ছে কত বারো ভাগ প্রথম পদ চার, তিন চারে বারো। যেহেতু সমষ্টির কথা বলছে তাহলে শিক্ষার্থী বন্ধুরা এই যে মানটা আসলো আর এর মান, আর এর মানটা কি একের চেয়ে বড় না ছোট? তাহলে এখানে দিয়ে দেবো শুধু just R greater than one. আর এর মানটা কি একের চেয়ে বড়, একের চেয়ে বড় হলে আমাদের সূত্রটা আসছে। শিক্ষার্থী বন্ধুরা দেখো যেহেতু এখানে আর এর মান কত আসছে এখানে থ্রি, থ্রিটা কি একের চেয়ে বড়, ওই জন্য আমরা দেবো আর গ্রেটার দ্যান কি ওয়ান। এখন তাহলে আমাদের এখানে করতে হবে দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের কি বলছে বারোটি পদের সমষ্টি না, অতএব দেবো আমরা এই যে বারোটি পদের সমষ্টি এস টুয়েলভ ইকুয়াল। শিক্ষার্থী বন্ধুরা যেহেতু আর এর মানটা কি বড়, একের চেয়ে বড় আছে, তাহলে এই জন্য আমরা দেবো A into R power N, N বলতে এখানে বারোর মান, এখানে আসছে বারো মাইনাস ওয়ান ব্র্যাকেট ক্লোজ, নিচে হচ্ছে আর মাইনাস ওয়ান। এখন দেখো আর এর মান কত থ্রি, তার মানে থ্রি মাইনাস ওয়ান, এখানে এ এর মান হচ্ছে কত ফোর, ফোর দেবো, আর এর মান হচ্ছে কত থ্রি দেবো, এখানে টুয়েলভ আছে টুয়েলভ মাইনাসের ওয়ান ওয়ান। এখন শুধু জাস্ট শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে কি করব ক্যালকুলেশন করব, হিসাব করব। দেখো এখানে নিচে আমাদের কি থাকতেছে, নিচে টু থাকতেছে, থ্রি মাইনাস ওয়ান মানে টু, আর এখানে ফোরের ফোর দেবো, এই থ্রি পাওয়ার টুয়েলভ। শিক্ষার্থী বন্ধুরা দেখো থ্রি পাওয়ার কি আছে এখানে টুয়েলভ, আমরা ক্যালকুলেটরে এটা হিসাব করবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো থ্রি আছে পাওয়ার দেবো, আবার তারপর কত বারো আছে বারো দেবো, এখানে কত পাঁচ তিন এক চার চার এক, তাই না? আবার তার থেকে এক বিয়োগ আছে, তাহলে বাদ যদি দেয় তাহলে শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমাদের এখানে থাকতেছে দেখো এক বিয়োগ করে দেবো, যে বিয়োগ এক, এক দিয়ে আমরা পাচ্ছি কত five three one four four zero. এখন আমরা উপরেরটা গুণ করবো, নিচে টু দিয়ে ভাগ করব। ভাগ করার পরে শিক্ষার্থী বন্ধুরা আমরা ভাগ করে পাচ্ছি এখানে দেখো ওয়ান জিরো সিক্স টু, তার মানে আমরা দেবো এখানে ওয়ান জিরো সিক্স টু eight eight zero. দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা কী করছি, এই যে ফোর, এই four into five three one four four zero, one four four কী লিখবো আমরা, দেখো ওয়ান ফোর ফোর জিরো সমান চাপবো ভাগ দুই হচ্ছে দুই দেবো, তাহলে দেখো one zero six two eight eight zero, এটি হচ্ছে আমাদের অ্যান্সার শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা এখন দেবো অতএব বা নির্ণীয় বারোটি পদের সমষ্টি, তো পদের সমষ্টি one zero six two eight eight zero. Okay.